হাওড়া জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির গাড়িতে হামলার অভিযোগ, গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। স্ত্রী সন্তানদের নিয়ে বাড়ি ফেরার সময় বেলুড়ের জিটি রোডের ওপর হামলার অভিযোগ। হামলায় কেউই আহত হয়নি, তবে হাওড়ার এই দাপুটে যুব নেতার ওপর হামলার উত্তেজনা বেলুড় এলাকায়। গোটা ঘটনার তদন্তে বেলুড় থানার পুলিশ। গুলি না পাথর খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি করেছে police. Bureau report, Bengal Times 24x7।
ওই আজকে আমি ফিরছিলাম কালীঘাট থেকে, মন্দিরে গেছিলাম ফ্যামিলিকে নিয়ে। তারপরে যখন ওই জিরো মাইলস এবং গুপ্তা জুয়েলার্স, এই মাঝখানে প্রায় 10:30 বাজে, তখন গাড়িটার ডান দিক থেকে একটা সাউন্ড হলো ধুম করে, মেবি মানে কিছু লাগলো গাড়িতে। এবং তারপর আমার ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছি, দেখছি গাড়িতে পুরো একদম কাঁচ একদম ছেদ করে, মানে মেবি গুলি চালানোর মতন বা কিছু অন্য হতে পারে, জানি না, সেইটা আছে। ফ্যামিলি ছিল, তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়েছে এবং ফ্যামিলি আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে। আমার লাগছে কিছু মেবি হামলা, টিভিতে মেবি দেখা যায় গেছে যে আননোন পারসন কিছু দাঁড়িয়েছিল দু তিনজন। এখন কে আছে না আছে পুলিশকে বলেছি, তদন্ত হচ্ছে। এবং যারাই থাকুক পুলিশকে বলেছি অ্যাকশন নিতে। কেন আমার 3 বছরের মেয়ে ছিল, ওয়াইফ ছিল, আমার ছোটো ভাইয়ের ওয়াইফ ছিল, ফুল ফ্যামিলি আমরা ছিলাম। তো পুলিশকে বলেছি, পুলিশের সঙ্গে কথা হয়েছে, পুলিশ এফআইআরও আমরা করেছি এবং অ্যাকশান হবে নিশ্চিতভাবে। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকেও ফোন এসেছিলো, তো অ্যাকশান হবে, যারাই থাকুক না কেন, তারা এই গুলি চালিয়ে বা হামলা করে ভয় দেখানো চলবে না। আমরা অভিষেক ব্যানার্জি সৈনিক, রাস্তায় আছি, ঘাটে রাস্তায় থাকবো, লড়াইয়ে থাকবো, আন্দোলনে থাকবো।
কি মনে করছেন, গুলি চালিয়েছে বা?
মেবি লাগছে। এখন কি আছে সেটা আমি তো মানে 100% সঠিক বলতে পারবো না কি কী হয়েছে, কিন্তু মেবি এরকমই কিছু হয়েছে, গুলি গুলি চালিয়েছে কেউ, গুলি চালিয়ে ক্রস পালিয়ে গেছে, এরকম হয়েছে।
কি চাইছেন?
চাইছি মানে পুলিশ, আমাদের হাওড়া সিটি পুলিশ খুব ভালো কাজ করে এবং নিশ্চিতভাবে যারাই হোক না কেন, যেই হোক না কেন, তাকে বের করতে হবে। তাকে বের করলে সন্তুষ্ট হবে আমরা, বের করতে হবে, এটা শিওর।